Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন 2024 আজকে ইন্টারভিউ পর্ব 6। এই ইন্টারভিউ পর্ব 6 নিয়ে যে সমস্ত প্রশ্নপত্র আলোচনা করা হবে, তো চলুন দেখে নেই। ইসলামিক উৎসব থেকে যে বাকি তিনটে টপিক বাকি ছিল, সেই তিনটে সংক্ষিপ্তভাবে আলোচনা করার পরে কয়েকটি কোশ্চেন থাকবে, তার সঙ্গে সঙ্গে আজকে আরও কিছু কোশ্চেন থাকবে, যে সমস্ত কোশ্চেনগুলো ইন্টারভিউতে ধরার প্রচুর চান্স রয়েছে। তো সেই ধরনের প্রশ্নপত্র নিয়ে আজকের এই ভিডিও তৈরি করা হবে। এর পরবর্তী যে ভিডিওটা আসতে চলেছে সেটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সেই ভিডিওটা দেখার জন্য এখন থেকে লাইনে থাকবেন। তো আজকে আসবে সে ভিডিও। তো চলুন শুরু করি। এখানে যে অংশটা বাকি ছিল সেটা 6 পর্যন্ত আমাদের হয়ে গেছিলো। আজকে 7 থেকে আখেরি চাহার সম্বা, ঈদ উল ফিতর আর ঈদ উল জোহা, এই তিনটে বিষয় নিয়ে আলোচনা করা হবে। তারপরে এখান থেকে আমরা প্রশ্নপত্রগুলো দেখে নেব এবং এর সঙ্গে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু অ্যাড করা হয়েছে আজকে। আখেরি চাহার সম্বা, এই আখেরি চাহার সম্বাটা কী জিনিস দেখে নিই। আখেরি শব্দের অর্থ হলো শেষের, আর চাহার সম্বা শব্দের অর্থ হলো বুধবার। এখানে এই বুধবার হলো সফর মাসের শেষ বুধবার এর কথা বলা হয়েছে। এই বাক্যটি আরবি ও ফার্সি শব্দের সমন্বয়ে গঠিত। দিনটি ভারত উপমহাদেশের মুসলমানদের নিকট খুশির দিন হিসাবে পালিত হয়। দীর্ঘ রোগ ভোগান্তির পর 27শে সফর বুধবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরোগ্য লাভ করেন। সাহাবাগণ ও আত্মীয় স্বজন খুশিতে দান ধ্যান করেন, ইবাদত করেন। তাদের রীতি ও নীতি অনুসরণের জন্য মুসলমানগণ সে সময় থেকে আখেরি চাহার সম্বা ইবাদত বন্দেগী ও দান খয়রাতের মাধ্যমে পালন করে থাকেন। তারপরে ঈদ উল ফিতর। ঈদ উল ফিতর শব্দের অর্থ কী? ঈদ উল ফিতরের অর্থ হচ্ছে প্রত্যাবর্তনের আনন্দ। পবিত্র রমজান মাসের শেষে শাওয়াল মাসের প্রথম তারিখ এই উৎসব পালিত হয়। সারা রমজান মাস ধরে রোজা, ব্রত ও সাধনা সম্পূর্ণ করে স্বাভাবিক জীবনে প্রত্যাবর্তনের আনন্দস্বরূপ এই দিনটি উদযাপিত হয়ে থাকেন। এই দিনে অতিরিক্ত 6 তাকবীর সহ 2 রাকাত ওয়াজিব নামাজ জামাতের সঙ্গে পড়তে হয়। শরীয়ত মতে মুসলিমদের নির্দিষ্ট হারে ফিতরা ও জাকাত গরিব দুঃখীদের মধ্যে বিতরণ করে তাদেরকেও আনন্দে সামিল করা হয়। ধনীরা ভুলে যায় অহমিকা, আর দরিদ্রগণ ভুলে যায় ক্ষণিকের জন্য হলেও চরিত্রের কষাঘাত। একে অপরকে কাছে টেনে কোলাকুলি করে একে অন্যের সব ভেদাভেদ ভুলে যায়।
তারপরের অংশটি হচ্ছে ঈদুজ্জোহা। তো আরবি বছরের শেষ মাস জুলহিজ্জার 10 তারিখে এই উৎসব পালিত হয়। ঈদুজ্জোহার অর্থ উৎসর্গের আনন্দ, অর্থাৎ আত্মত্যাগ। এই দিন ঈদ উল ফিতরের ন্যায় 2 রাকাত ওয়াজিব নামাজ পড়তে হয়। স্বপ্নযোগে হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম নিজ প্রিয় পুত্র হজরত ইসমাইল আলাইহিস সালাতু সালামকে কুরবানির উদ্দেশ্যে গলায় ছুরি চালিয়েছিলেন। মহান স্রষ্টার প্রতি অবিচল নিষ্ঠা ও আত্মত্যাগের নিদর্শন স্বরূপ সেই মহান আদর্শ ত্যাগ, খোদাপ্রেম প্রভৃতির নিদর্শন স্বরূপ ধর্মপ্রাণ মুসলমানগণ এই দিনটি পালন করেন এবং পশু কুরবানি করেন। তো এই ছিল আজকের এই তিনটে উৎসবের সংক্ষিপ্ত আলোচনা। এবার এই জায়গাগুলো থেকে যে প্রশ্নগুলো আসতে পারে বা ধরা হতে পারে, তো চলুন দেখে নিই। 1 নম্বর প্রশ্ন, আখেরি শব্দের অর্থ কী? আখেরি শব্দের অর্থ হয়ে যাবে শেষের। তারপরের প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, আখেরি চাহার সম্বা কথার অর্থ কী? আখেরি চাহার সম্বা কথার অর্থ শেষের বুধবার, অর্থাৎ শেষ বুধবারের কথা এখানে বলা হয়েছে। 3 নম্বর প্রশ্ন, ঈদ উল ফিতর কথার অর্থ কী? ঈদ উল ফিতর কথার অর্থ হচ্ছে প্রত্যাবর্তনের আনন্দ, প্রত্যাবর্তনের আনন্দ। 4 নম্বর প্রশ্ন, ঈদ উল ফিতর আরবি বছরের কোন মাসে পালিত হয়? ঈদ উল ফিতর আরবি বছরের কোন মাসে পালিত হয়? তো রমজান মাসের শেষে শাওয়াল মাসের প্রথম তারিখে এই ঈদ উল ফিতর পালিত হয়ে থাকে। তারপরের প্রশ্ন, 5 নম্বরের প্রশ্ন, কোন মাসের কত তারিখে ঈদুল জোহা পালিত হয়? আরবি বছরের শেষ মাস জুলহিজ্জার 10 তারিখে ঈদুল জোহা পালিত হয়। তবে মনে রাখতে হবে এটি 3 দিন চলতে থাকে, 10 তারিখ থেকে 3 দিন চলতে থাকে। তারপরের প্রশ্ন, এবার এই অংশ থেকে প্রশ্নগুলো শেষ হলো। বাকি যে প্রশ্নগুলো রয়েছে 5টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে রাখা হয়েছে, যে প্রশ্নগুলো না পড়লেই নয়। তো চলুন দেখে নিই। 1 নম্বর, এখানে 6 নম্বর প্রশ্ন, India wins freedom, India wins freedom গ্রন্থটি কার লেখা? অবশ্যই প্রত্যেকের জানা থাকার দরকার। এই প্রশ্নটি প্রত্যেককেই জানেন বলে আমি মনে করি। তো চলেন দেখে নিই, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে মৌলানা আবুল কালাম আজাদ। মৌলানা আবুল কালাম আজাদ লিখেছিলেন ইন্ডিয়া উইন্স ফ্রিডম। এছাড়া আরও দুটি গ্রন্থের নাম আমি বলছি, আল বায়ান, আরেকটি হচ্ছে তারজামান উল কোরআন। এই ধরনের গ্রন্থ তিনি লিখেছিলেন।
তিনি মহিউদ্দিন আহমদ নামে পরিচিত ছিলেন। তারপরের প্রশ্ন দেখে নেব, ভারতবর্ষের একাদশতম রাষ্ট্রপতি কে ছিলেন? ভারতবর্ষের একাদশতম রাষ্ট্রপতি কে ছিলেন? APJ Abdul Kalam. APJ Abdul Kalam ছিলেন একাদশতম রাষ্ট্রপতি। এখানে আপনাদের বলবো, ভারতবর্ষের প্রথম রাষ্ট্রপতির নামটি অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরের প্রশ্নটা দেখে নেব, স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? এটি হয়ে যাবে মৌলানা আবুল কালাম আজাদ। মৌলানা আবুল কালাম আজাদ ছিলেন স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী। 9 নম্বর প্রশ্ন, 1935 সালে কে মহাসিন শিক্ষা ভাণ্ডার গঠন করেন? 1935 সালে কে মহাসিন শিক্ষা ভাণ্ডার গঠন করেন? তো এই প্রশ্নের উত্তর হয়ে যাবে চার্লস মেটকাফ। ব্রিটিশ সরকার তখন এই কাজটি করেছিল। মেটকাফ ছিল গভর্নর জেনারেল, ভাইসরয় ছিলেন, মেটকাফ ছিলেন ভাইসরয়। তো সেই চার্লস মেটকাফ হাজি মহাসিনের পদেয় সম্পত্তি নিয়ে তিনি এই মহাসিন শিক্ষা ভাণ্ডারটি গঠন করেছিলেন। আজকের শেষ প্রশ্ন, 10 নম্বরের প্রশ্ন, পাকিস্তান এক্সামাইন্ড গ্রন্থটি কার লেখা? পাকিস্তান এক্সামাইন্ড গ্রন্থটি কার লেখা? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে রেজাউল করিম। তো রেজাউল করিম হচ্ছে পশ্চিমবাংলার বীরভূম জেলার একজন বিখ্যাত লেখক। তিনি পশ্চিমবাংলার এই বীরভূম জেলায় জন্মগ্রহণ করেছিলেন, যিনি জাতীয় মুসলিম লীগের একজন নেতা ছিলেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করে দেবে, নিজে একটি লাইক করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী অন্য একটি নতুন ভিডিওতে। Thank you for watching.